হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মণিমার ব্লগে সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি একটুও ভালো নেই। কালকে রাতে অনেক বাড়াবাড়ি গেছে, খুব শরীর খারাপ ছিল। তাও তোমরা বলবে তাহলে দিদিভাই আজকে তুমি কি করে কাজে এলে, কিন্তু কি করবো বলো, প্রত্যেক দিনে এরভাবে যদি শরীর খারাপ করে থাকি কাজ তো করতেই হবে, তো ওর জন্য কাজে চলে এসেছি। ট্রেনের মধ্যেও ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম, তো যাই হোক চলে এসেছি। ট্রেনে প্রচণ্ড ভিড় হচ্ছে জানো তো, মুসলিমদের এখন রোজা চলছে না, রোজার মাস, তো ওদের ওই জন্য ওরা কেনাকাটা করতে যাচ্ছে, এদিক ওদিক যাচ্ছে, ট্রেনে প্রচণ্ড ভিড় হচ্ছে। আর অনেকক্ষণ আগে চলে এসেছি আমি রান্নাঘরে, ঠিক আছে। রান্নাঘরে এসে মোটামুটি আমার রান্না হয়ে এসছে, ঠিক আছে। এই যে দেখো আমি আজকে টেবিলে সব কিছু গুছিয়ে নিয়েছি। তারপর ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি তাহলে কথা বলে নিই, কারণ একদমই ভাল লাগছিল না শরীরটা। জাস্ট এখন বাতাসার জল ভিজিয়ে রেখে এসে তোমাদের সাথে ভাবলাম একটুখানি কথা বলে নিই। তো এই যে দেখো ভাত হয়ে গেছে, আর তারপরে রয়েছে নিম তেঁতু, নিম বেগুন বানিয়েছি আজকে। আর দেখো এই যে কই মাছের ঝোল বানিয়েছি মৌরি বাটা দিয়ে, আর এখানে ভেন্ডি পোস্ত বানিয়েছি দেখতে পাচ্ছ। আর এটাতে কি আছে, চাল কুমড়ো, ভুলে গেছি কি রান্না করেছি। আর এটাতে একটুখানি ডাল, ঠিক আছে। আজকের একটুও বেশি রান্না করিনি, অল্পই রান্না হয়েছে, ঠিক আছে, কারণ শরীরটা খারাপ। আর কাকিমা বলল যে বেশি রান্না করতে হবে না, অল্প করেই কর। আর কাকিমা রাত্রেবেলাও খাবে না ভাত। আর এখানে হচ্ছে টিফিনে চিড়ের পোলাও। কাকিমা আমাদের ঘি আছে আর কোথায় আছে গো?
ওইখানে আছে।
অল্প একটু দিই। আজকে পোলাওতে হলুদ দিলাম না, সাদা সাদাই বানিয়েছি। সবসময় দিই ঘি, আজকে দিলাম না।
আবার আমি ফুল আনতেই ভুলে গেলাম, আবার যেতে হবে।
যা।
বাড়ি এসে মনে পড়লো ফুল।
চামচ দেবো? তখন একটু চামচ
দাঁড়া দাঁড়া দাঁড়া।
গলে আছে। তুমি চামচ দিয়ে নাও, আমি দাঁড়াও একটুখানি নিয়ে নিই, দিয়ে দিই একটুখানি।
নে।
কেন
এখানে রাখ, এখানে রাখ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
এখান থেকে আলুটা তুলে নাও।
ওটা অল্প নিয়ে যা তো।
হুম, হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার চিড়ের পোলাওটা খুব সুন্দরই দেখতে হয়েছে। আর আজকের আমি হলুদ দিইনি, সাদা সাদাই বানিয়েছি, বেশ দেখতেও ভালো লাগছে। তার মধ্যে সবুজ হলুদের বাহার, ঠিক আছে। একটু দিয়েছি বাদাম দিয়েছি ভেজে, ঠিক আছে। আর নামানোর আগে একটু ঘি দিয়েছি, ব্যাস হয়ে গেছে আমার চিড়ের পোলাও রেডি। এই যে দেখো আমার চিড়ের পোলাও পুরো রেডি। চলো আমি এটা রেখে আসি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
থাকবে না এত বড় থালা।
কৃষ্ণ।
ঢাকাটা দিয়ে যা। এতে তোকে যে বললাম একটা বড়ি দে, তাতে কিছু দিসনি।
কোথায় রাখলো
মুগের ডাল দিতে বলেছিলাম, দিসনি। বড়ি দিতে বলেছিলাম, দিসনি।
বলি তো কালকে খেয়ে চলে আজকে আর দিইনি।
তা কালকে চলে গেলাম তো এই তরকারিটা দিবি তো।
এই বেল দুটো কোথায় রাখবো কাকিমা?
বড়টা এখানে রাখ, বেল দুটো এখানে রাখ। বড় ফুল, ছোট ফুল, কি আনলে তাহলে এত? দিয়েছি।
চলো আজকে দেখো আমার একদম গ্যাস ট্যাস মুছে কমপ্লিট হয়ে গেছে। তো চলো টাটা।